বলতেছেন ফামাসালুহু কামাসালিল কাল, এই চার চরিত্র যার মধ্যে ওই লোকটা কুকুরের মতো। ওই কুকুর ওই জন্য নয়। আল্লাহ বলছেন ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকু ইয়ালহাস যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা। আল্লাহ বলছেন, ও বান্দা, তোরা কেউ কুকুরের পিঠে বোঝা চাপাস না, কিন্তু কুকুরের পিঠে যদি কেউ বোঝা কথার কথা চাপায় দেয়, কুকুর হাঁপাবে, লোড নিতে পারবে না। কিন্তু কুকুরকে যদি ছেড়ে দাও তাও কুকুর হাঁপায়। আরবিতে লাহাস, লাম ছোট হাস হা, এই লাহাস মানে জিহ্বা বের করার পরে সামনে দিয়ে যে ফোঁটা ফোঁটা রস পড়ে। আল্লাহ বলছেন কুত্তার চরিত্র এইটা, গরমে শীতে ছেড়ে দিলে না ছেড়ে দিলে ও কখনো তৃপ্ত নয়, ওর জিহ্বা বেরিয়ে থাকবে, ওটাতে লাল পড়বে, ওই লাল ভর পেট পানি খাওয়ার পরেও ওই লাল লালা বের হবে। আল্লাহ বলছেন কুত্তা যেরকম অস্থির আর কুত্তার যেরকম লালা ফুরায় না, তুমি যদি আল্লাহর আয়াত জেনে বুঝে অস্বীকার করো, শয়তান অনুগামী হয়, হালাল হারাম বিবেচনা না করে নিরেট দুনিয়াদার হও আর মন পছন্দ জিন্দেগি চালাও, আল্লাহ দুনিয়া আখেরাত মানুষের জন্য, ওই ধরনের মানুষের জন্য কুত্তার মতো অস্থির বানায়া দিবে।